হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এটা আমার প্রথম minivlog. আজ আমি যাচ্ছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের একটি বহু প্রসিদ্ধ কালী মন্দিরে। তো আজ আমি এই বহু প্রসিদ্ধ কালী মন্দির সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক এখানে। তো বন্ধুরা, তোমরা যারা এই মন্দিরটি দর্শন করতে চাও তারা নিজস্ব স্কুটি, বাইক, টোটো বা চার চাকার মাধ্যমে এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। তোমরা যারা রায়গঞ্জে থাকো তারা এফসিআই মোড় দিয়ে সোজা গিয়ে কাশিবাটি বিদ্যালয়ে পৌঁছে এরপর সেখান থেকে ছত্রপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে সোজা সেই মন্দিরটিতে পৌঁছে যেতে পারো। আর যারা রায়গঞ্জের বাইরে থাকো তারা রায়গঞ্জ রেল স্টেশন থেকে অথবা রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে কোনো টোটোর সাথে করে এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। তোমরা মোটামুটি 20 থেকে 30 মিনিটের মধ্যে এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা মেলায় পৌঁছে গিয়েছি। তো দেখো, এখানে একটা বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এখন লোকজন তেমন নেই বললেই চলে, কিন্তু সন্ধ্যার পর এখানে অনেক লোকজনের সমাবেশ ঘটে। এরপর আমরা সেখানে ভোগ কিনে মায়ের মন্দিরে পুজো দিতে চলে যাই। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গিয়েছে। তোমরা দেখো, মায়ের মুখটাকে আরও সামনে থেকে দর্শন করো। মায়ের মুখটা কত মিষ্টি লাগছে দেখতে। এরপর আমরা পুজো সেরে মেলায় ঘুরতে চলে যাই। মেলায় তখন তেমন ভিড় ছিল না, কেননা সন্ধ্যার দিকে বেশি লোকজনের সমাবেশ ঘটে সে কারণে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা পারলে অবশ্যই এই মন্দিরে এসে একবার দর্শন করে যেও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পারলে চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।